জয় গুরু, প্রণাম। আজ 165তম পর্বে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের বাস্তবমুখী জীবন দর্শন, ধর্মের প্রকৃত অর্থ, জীবন বৃদ্ধি বা বাঁচা বাড়ার প্রকৃত পথ, মানব জীবনে ত্রিতাপ জ্বালা থেকে নিষ্কৃতি পাওয়ার যথার্থ উপায়, ইহকাল পরকালকে সম্পদশালী এবং ঐশ্বর্যশালী করে তোলার জন্যই এই ভিডিওটি অবশ্যই দেখুন। প্রশ্ন, অংশ অবতার বা কলা অবতার কাদের বলে? তাদের সঙ্গে পূর্ণ অবতার বলে আখ্যাত যারা, তাদের কোনো সম্বন্ধ আছে কি? আবার আছে অবতারাহ সংখ্যা। একই সময়ে পৃথিবীতে কি একাধিক পূর্ণ অবতার আসেন? শ্রী শ্রী ঠাকুর বললেন, জীবের অস্থিবৃদ্ধির ক্ষুধার চাহিদাই যদি বিবর্তন অভিব্যক্তির কারণ হয়, তাতেই যদি পথ দেখানেওয়ালার আবির্ভাব সম্ভব হয়, আর এই যদি প্রকৃতির প্রকৃতি হয়, তবে ওসবই তো ঠিক। যখন যেখানে চাহিদা যেমনতর উদ্দাম ও নিরেট হয়ে উঠেছে, ত্রাণের উদ্গ্রীব আকুতি হদ্দ নদ্দ হয়ে যখন ইতস্তত বুক ফাটা অনুসন্ধিৎসা নিয়ে জীবনে জীবনে ঘুরে বেড়াচ্ছে, প্রকৃতির বিবর্তন তো তারই সম্মুখে একটা সিদ্ধান্তের আগমনী নিয়ে ক্রমপদক্ষেপে এগিয়ে চলেছে। তাই মানুষ তার জগৎ নিয়ে জীবন ও বৃদ্ধির পরিপোষণ বুভুক্ষায় যখন যেমন তার সব প্রতীক মীমাংসার আগমন তেমনতর। মীমাংসার তো কোনো রূপ নেই, মীমাংসাকে ধরাও যায় না, বোঝাও যায় না, ছোঁয়াও যায় না। মীমাংসা যেমন করেই হোক, যখন কোনো প্রতীকের ভিতর দিয়ে অভিব্যক্তি হয়, তখনই তাকে মানুষ ধরতে পারে, বুঝতে পারে, ছুতে পারে, আর তখন তারই চলনে চলে তাতে, অর্থাৎ মীমাংসার বাস্তব ভূমিতে উপনীত হতে পারে। তাই প্রতীকে ছাড়া মীমাংসার অস্থি মানুষের ধরা ছোঁয়ার মধ্যেই নেই গো। ওই প্রতীককেই আমরা তারই অবতার বলে যদি মেনে নিই, তাহলে বোধহয় কোনো রকমেই ক্ষতি হতে পারে না। তাহলে অবতার যে অসংখ্য হতে পারে সে সম্বন্ধে আর সন্দেহ কি? জীব তার জগতে নিয়ে জীবন বৃদ্ধিতে যেমনতর, তার প্রত্যেক অংশ বা অবস্থাকে যিনি সর্বতোভাবে পরিপূরণ করে আরও হতে আরো তর দিকে পরিপূরণ করে সবটা নিয়ে একটা পূর্ণত্বের একতান অবস্থায় নিয়ে অমৃতের অনন্তে বাঁধনহারা করে দেন, তাকেই পূর্ণ অবতার বলতে পারি। তিনি জ্ঞান, ভক্তি ও কর্মবোধের এই কয়টা দিক পুষ্ট করে একটা পরম পরিণতিকে ইঙ্গিত করে দেন।
মানুষের প্রত্যেক অবস্থায় প্রত্যেক বৃত্তিকে কি করে চালিয়ে নিয়ে পর্যবেক্ষণ দ্বারা মীমাংসার আলোকে আপ্লুত করে অটুট অনুরক্তি মাখা কর্ম অভিনিঃসন্ধি জ্ঞানময় চিরচেতন অজর অমৃতের পর্দা খুলে দিয়ে স্থির ইঙ্গিতে মানুষকে সেই দিকে উদ্দাম চালনায় অবাধ করে তোলেন। পূর্ণ অবতারের বৈশিষ্ট্যই হচ্ছে মানুষের যা কিছু সবের একটা পূর্ণ পরিণতির আবহাওয়া দিয়ে পুষ্ট করে তোলা। আর অংশ বা কলা যাদের বলা হয় তারা যেন এক দেশের বা খানিকটার পরিশুদ্ধিকে ইঙ্গিত করেন। আমরা অনেক সময় কি যেন কেমনতর হিসেবে তাকে পূর্ণ বা কলা বলে কত রকমে গলাবাজি করে থাকি, কিন্তু বুঝি না তার পূর্ণত্বের, অংশত্বের বা কলাত্বের মাপকাঠি আমাদের হিসেবে কোথায়। সে যা বললাম তা দিয়ে নিরূপিত হওয়া ছাড়া আর কিছু উপায় আছে কি? তাহলে দেখুন, এক সময়ে একের অধিক পূর্ণ অবতার আসা সম্ভব কিনা। অংশ বা কলা অবতার দেশ কাল পাত্র হিসেবে অনেক সময় অনেক জায়গায় আসতে পারেন বটে, কিন্তু তারা সত্যিকার অমন্তর সহজ মানুষ বা আশা মানুষ বা অবতার মানুষ, বাস্তবিকভাবে তাদের ভেতর কোনো ভেদই থাকতে পারে না। প্রত্যেকের প্রতি প্রত্যেকে একটা সহজ আপ্রাণ সশ্রদ্ধ আনতিতে নিবিড়, কারণ তারা প্রত্যেকেই জানে তাদের প্রত্যেকেই প্রত্যেকের অনুপূরক। একজনের অর্থ আর একজনে, আর একজনের অর্থ অন্যে নিহিত থাকে। তাই একজন অন্যের দ্বারা বিবৃত হয়ে থাকেন। পূর্ববর্তীকে অধিকার করিয়াই পরবর্তীর আবির্ভাব, কিংবা সাময়িক যে দেশে যিনি, প্রত্যেককেই প্রত্যেকের অনুপূরক। তাহলে ভেদ কোথায় আর অশ্রদ্ধাই বা কোথায়? যেখানে এর ব্যথাই ঘটেছে সে কি সন্দেহযোগ্য অবস্থা নয় কো? জয় গুরু। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।